হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। জ্যোতি হ্যাপি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। তো আজ বিকেলে এসছিলাম বাগানের দিকে, এই যে ভিডিও করতে কয়েকটা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখান থেকে, মানে যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। হঠাৎ করে আমার আম গাছের দিকে চোখ পড়লো, দেখো আজকে আম মাখা করব। চলো আমাদের গাছে আমগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো বন্ধুরা, এইটুকানি লেবু গাছে কতগুলো লেবু ধরেছে। এই দেখো আমের গায়ে কেমন একটা কালো কালো দাগ এসে গেছে। এই আমটা সব থেকে বড় আছে, এটাকেই আমি নেব আজকে। ইয়া, এ বাবা ধরতে পারছি না। ইয়া, ইয়ে বাবা ধরেছি। এই যে দেখো, এই আমটাই নিলাম আজকে, এটাকে মাখা করব। বাড়িতে বোন, দিদি, মা কেউ নেই। তো বন্ধুরা আমার আম মাখা রেডি। আর আমি কিন্তু আম মাখাটা করেছি শুধু লবণ দিয়ে। আমি হয়তো মানে কাসুন্দি, শুকনো লঙ্কা এইসব দিলে মানে অনেক টেস্ট হতো, কিন্তু আমি দিইনি, তার জন্য আমি শুধু লবণ দিয়েছি। এইটা দিয়ে আজকে ট্রাই করে দেখবো, চলো খেয়ে দেখি এটা কেমন হয়েছে। হুম, আর একটা কথা বলতে তো আমি ভুলেই গিয়েছি, আমাদের কিন্তু এই গাছের আমটা কোটো সুন্দরী আম। ধান বইতে বাড়িতে চলে এসেছি, আর এসে আমাদের মুরগিগুলো দেখো জল নেই, জল দেবো। বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।